এটা কত ফাল?
এটা আঠারো ফাল, এটা গাড়িটা দুই হাজার চব্বিশ সালের চার মাস, ভালো কোয়ালিটি।
আচ্ছা ভাই একটা কথা বলি, সেটা হচ্ছে যে গাড়ির সাথে যে ইয়াগুলো আছে, মানে এই সেটআপ গুলো আছে, এগুলো কি কোনো রং টং করা আছে?
হুম, হ্যাঁ হ্যাঁ, এগুলো অরিজিনালি যা কিছু আছে একদম অরিজিনাল।
মানে আমাকে অনেকে কমেন্ট করছিল যে ভাই এগুলো সব রং করা।
না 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 না, মানে আমি যেগুলো দেখাচ্ছি এগুলো যা কিছু দেখতেছেন একদম অরিজিনাল।
আমি বললাম যে আগে মালিকের সাথে কথা বলি। বাংলাদেশের কোন কোন জায়গায় আপনি গাড়ি পাঠাইছেন বলেন তো?
অনেক জায়গায় যেমন ধরেন চিটাগাং পাঠাইছি, সাতক্ষীরা, বরিশাল, আবার কুড়িগ্রাম, রংপুর।
জি, এমনি একসাথে কয়টা গাড়ি বিক্রি করছেন আপনি?
আমি তো পাইকারি ছয়টা, মানে একসাথে ছয়টা করে লোড দিছি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা সিলেটে আর আপনার এই যে মাগুরা রয়েছে।
একসাথে ছয়টা গাড়ি বিক্রি করে দিচ্ছেন। কোথায় গেছে ছয়টা গাড়ি? ভিউয়ার্স, এই গাড়িগুলো কিন্তু কুরিয়ারের মাধ্যমে দেওয়া হবে না, দেওয়া হবে হচ্ছে আপনি একটা গাড়ি ভাড়া করে মনে করেন যে একটা পিকআপে উঠায় দিল,
হ্যাঁ, আবার অনেকে পিক আপ নিয়েও আসে, নিয়েও।
পিকআপ নিয়েও আসে এখানে।
এটা বারো ইঞ্জিন গাড়িটা দুই হাজার চব্বিশ সালের দশ মাস।
চব্বিশ ফাল, মানে ফাল বেশি হলে দামও বেশি হয়।
হ্যাঁ, দামও বেশি। ওইটা দুই হাজার তেইশ সালের।
আচ্ছা, এগুলো গাড়ি সব কমপ্লিট আছে নাকি নিয়ে চালাতে পারবে?
হ্যাঁ, এগুলো সব কমপ্লিট। নিয়ে সরাসরি একটা কাস্টমার ফোন দিছিল তো।
কাস্টমার ফোন দিছে, এটা কি ডাইরেক্ট ভিডিও কলে?
হ্যাঁ হ্যাঁ, সাতক্ষীরা থেকে।
আচ্ছা, সাতক্ষীরা থেকে ফোন দিছে। আসসালামু আলাইকুম viewers, welcome to new another video. আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। ভিউয়ার্স, নতুন একটি ভিডিওতে আপনাকে অভিনন্দন এবং স্বাগতম। তো দেখতে পাচ্ছেন এখানে পাওয়ার টিলারের আর কি বিজনেস করা হয়। তো এখানে কিন্তু পাওয়ার টিলার বিক্রি করা হয়। অবশ্যই যারা পাওয়ার টিলার কিনতে ইচ্ছুক আছেন আপনারা আজকে মনোযোগ সহকারে ভিডিওটি দেখতে থাকুন। আজকে থাম্বনেলটি দেখে অবশ্যই বুঝতে পেরেছেন, যারা ক্লিক করেছেন তারা তো গাড়ি দেখার জন্যই ক্লিক করেছেন। মনোযোগ সহকারে দেখলে গাড়িগুলোর দাম কেমন, কিভাবে নেয় দূর দূরান্ত থেকে, এগুলো আমি জানানোর চেষ্টা করব। তো এটা হচ্ছে এই যে কর্মকার মেশিনারিজ। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এখানে যে নারায়ণ ভাই আছে, ওনার সাথে একটু কথা বলি। ভাই কেমন আছেন আপনি?
এই তো ভাই আছি, ভালো আছি।
আপনি কি ব্যস্ত ছিলেন?
ব্যস্ত বলতে যে একটা কাস্টমার ফোন দিছিল তো।
কাস্টমার ফোন দিছে, এটা কি ডাইরেক্ট ভিডিও কলে?
হ্যাঁ হ্যাঁ, সাতক্ষীরা থেকে।
আচ্ছা, সাতক্ষীরা থেকে ফোন দিছে।
হ্যাঁ,
ভিউয়ার্স দেখেন ওনাকে সাতক্ষীরা থেকে ফোন দিছে। উনি আসলে কি উনি কি বলতেছে আপনাকে একটু বলবেন?
মানে উনি দুইটা টিলার নেবে আর কি, সেই বিষয়ে আলোচনা করতেছে, গাড়ি দেখলো।
আচ্ছা, আগে ভিডিও কল আপনি দেখাইতেছেন।
হ্যাঁ,
ভিউয়ার্স আপনারা যারা আমার ভিডিওটি দেখতেছেন আপনারা এইভাবে আগে ওনার সাথে পার্সোনালি কথা বলবেন যে কোন গাড়িটা আপনি নেবেন না নেবেন, ঠিক আছে? ওনার সাথে কথা বললে আপনারা কিন্তু ভালোভাবে বুঝতে পারবেন। যে সামনে যে আঙ্কেলকে দেখতে পাচ্ছেন উনি কিন্তু হচ্ছে নারায়ণ ভাইয়ের বাবা।
আমার বাবা। হ্যাঁ
ওনা উনি হচ্ছে যে আজকে আসছে দোকানে, ওনার সাথে একটু দেখা হলো, সেজন্য আমি একটু পরিচয় করে দিলাম। তাহলে আমাদেরকে একটু গাড়ির দাম সম্পর্কে একটু বলেন, আসলে এই গাড়িগুলো কেমন দাম?
হ্যাঁ, অবশ্যই। যেমন এটা বারো ইঞ্জিন গাড়িটা দুই হাজার চব্বিশ সালের দশ মাস। এই গাড়িটা ধরেন পঁচানব্বই
আচ্ছা, ওটার ফাল কত ভাই?
আঠারো ফাল।
আঠারো ফাল, পঁচানব্বই, বারো ইঞ্জিন, বারো ইঞ্জিন।
হ্যাঁ হ্যাঁ, বারো ইঞ্জিন। আর এটা হলো বিশ ইঞ্জিন।
এটা বিশ ইঞ্জিন, এটার ফাল, এটাও আঠারো ফাল।
হ্যাঁ, এটার ফালও আঠারো। হ্যাঁ,
আচ্ছা, এটার দাম কেমন আসবে?
এটা এক লাখ দশ।
এক লক্ষ দশ হাজার।
হ্যাঁ
আচ্ছা ভাই, এগুলো তো প্রত্যেকটাতে মানে ডেট দেওয়া আছে, এটা তেইশের।
হ্যাঁ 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 হ্যাঁ, এটা গাড়িটা দুই হাজার তেইশের বারো, ইঞ্জিনটা হলো চব্বিশের দশ, মানে ইঞ্জিনটা পরে তুলছে আর কি এটা।
জি, আচ্ছা আচ্ছা, আর ওই গাড়িটা?
আর ওইটা হলো দুই হাজার তেইশ সালের দশ মাস, ওইটার রেট কম আছে।
আচ্ছা আচ্ছা,
আর বাইরে চব্বিশ ফালের গাড়ি আছে আমার একটা, হ্যাঁ চব্বিশ ফাল,
চব্বিশের গাড়ি আছে। আর আরেকটা কথা বলি, ওই আঙ্কেল, এই যে সামনে যে আঙ্কেলকে দেখতে পাচ্ছেন উনি কিন্তু হচ্ছে নারায়ণ ভাইয়ের বাবা।
আমার বাবা। হ্যাঁ,
ওনা উনি হচ্ছে যে আজকে আসছে দোকানে, ওনার সাথে একটু দেখা হলো, সেজন্য আমি একটু পরিচয় করে দিলাম আর কি।
এটা বিশ ইঞ্জিন, এই গাড়িটা দুই হাজার চব্বিশের দশ, দুই হাজার চব্বিশ সালের দশ মাস।
চব্বিশের দশ। আচ্ছা,
এটা ধরেন তাও এক লাখ দশ হাজার টাকা রাখা যাবে আর কি।
এক লক্ষ দশ হাজার।
হ্যাঁ, এটা কোয়ালিটি অনেক ভালো গাড়ি, অনেক ভালো কোয়ালিটি।
আচ্ছা আচ্ছা ভাই, একটা কথা বলি, সেটা হচ্ছে যে গাড়ির সাথে যে ইয়াগুলো আছে, মানে এই সেট আপ গুলো আছে, এগুলো কি কোনো রং টং করা আছে?
হ্যাঁ হ্যাঁ, এগুলো অরিজিনালি যা কিছু আছে একদম অরিজিনাল।
মানে আমাকে অনেকে কমেন্ট করছিল যে ভাই এগুলো সব রং করা, আমি বললাম যে আগে মালিকের সাথে কথা বলি।
না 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 না, মানে আমি যেগুলো দেখাচ্ছি এগুলো যা কিছু দেখতেছেন একদম অরিজিনাল।
অরিজিনাল সবকিছুই।
হ্যাঁ, একদম অরিজিনাল, এই যে এমনি বোঝা যায়, দেখলেই বোঝা যায়।
আচ্ছা জি ঠিক আছে। তারপর ওই গাড়িটা
আর ওইটার রেট কম আসবে, ওইটা তেইশের গাড়ি, ওইটা আশি বা আটাত্তর এরকম করা যাবে, তেইশের আটাত্তর এরকম,
তেইশের গাড়ি, আশি বা আটাত্তর এরকম। আর ওটা ফাল কত ভাই?
আঠারো ফালি। আর এই যে এই এইটা চব্বিশ ফালের, এই যে হ্যাঁ
আঠারো ফাল। ও সবগুলো আঠারো ফাল। এটা চব্বিশ ফাল। চব্বিশ ফাল মানে ফাল বেশি হলে দামও বেশি হয়।
হ্যাঁ, দামও বেশি। এটা ইঞ্জিন,
আচ্ছা, তারপরে এই গাড়িটা ভাই, ওই গাড়িটা রেখে আসছি, এই গাড়িটা আপনার পিছনে, এটা কত ফাল?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা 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 আঠারো ফাল, এটা গাড়িটা দুই হাজার চব্বিশ সালের চার মাস।
চব্বিশের চার,
হ্যাঁ, এটা পঁচাশি হলে বিক্রি করা যাবে।
পঁচাশি। আচ্ছা, এই গাড়ির সাথে আপনি কি কি দিতেছেন বলেন তো?
লোহার চাকা থাকবে, লোহার চাকা তিনটা থাকবে, ফাল দুই সেট থাকবে, আর এগুলো তিনটা লাগানোই আছে।
লোহার চাকা কয়টা থাকবে? তিনটা থাকবে। আচ্ছা, আর এই এই টাকা এই চাকাগুলো? ও তিনটে লাগানো থাকে, বুঝতে পারছি।
হ্যাঁ, আর খোলার যন্ত্রাংশ অল্প কিছু জিনিস আছে আর কি।
আচ্ছা আচ্ছা, এটার দাম কেমন আসবে?
এটা পঁচাশি হলে বিক্রি করা যাবে, পঁচাশি।
পঁচাশি হলে দিয়ে দেবে। আচ্ছা, তারপরে চব্বিশ ফাল।
আচ্ছা, এটা হলো ফাল চব্বিশ, গাড়িটাও দুই হাজার চব্বিশ সালের দশ মাস।
আচ্ছা, দুই হাজার চব্বিশ সালের গাড়ি, আপডেট গাড়ি।
হ্যাঁ, আপডেট গাড়ি,
আচ্ছা, এটার এটার ইয়া কত আপনার ফাল কত?
চব্বিশ ফাল, পঁচিশ ঘোড়া, ইঞ্জিন পঁচিশ ঘোড়া আছে।
চব্বিশ। আর ইঞ্জিন? ইঞ্জিন পঁচিশ।
হ্যাঁ
আচ্ছা, এটা নতুনের মধ্যে দেখা যাচ্ছে।
হ্যাঁ, গাড়িটা অল্প দিন চালানোর গাড়ি।
আচ্ছা, এটার দাম কেমন নেবেন বলেন?
এটা তাও এক লাখ বিশ হাজার টাকা আসবে।
এক লক্ষ বিশ হাজার। আর ওই পাশেরটা
ওইটা ওইটার দাম কম আসবে, ওইটা দুই হাজার তেইশ সালের।
দুই হাজার তেইশের মডেল।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, এগুলো গাড়ি সব কমপ্লিট আছে নাকি নিয়ে চালাতে পারবে?
হ্যাঁ, এগুলো সব কমপ্লিট, নিয়ে সরাসরি হালে নামায় দিতে পারবে।
আচ্ছা, মানে বাংলাদেশের কোন কোন জায়গায় আপনি গাড়ি পাঠাইছেন বলেন তো?
অনেক জায়গায়, যেমন ধরেন চিটাগাং পাঠাইছি, সাতক্ষীরা, বরিশাল, আবার কুড়িগ্রাম, রংপুর, গাইবান্ধা।
জি, এত দূরে গাড়ি পাঠাইছেন?
হ্যাঁ হ্যাঁ, অনেক দূরে গেল, এসে নিয়ে গেছে।
ওনা ওনারা কি এসে নিয়ে গেছে নাকি এসে নিয়ে গেছে?
হ্যাঁ,
আচ্ছা, ওই গাড়িটার দাম বলে দেন।
ওইটা আপনার পঁচাত্তরের মধ্যে করা যাবে আর কি।
পঁচাত্তরের মধ্যে করা যাবে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, আর এই গাড়িগুলো আর কি ঠিকঠাক করা হইতেছে না?
এটা ওই যে আপনার কাজ করতে নিয়ে আসছে, অনেকে কাস্টমার আসে কাজ করার জন্য।
জি জি জি, বুঝতে পারছি।
হ্যাঁ হ্যাঁ,
তো ঠিক আছে ভাই, লোকেশনটা আবার একটু বলে দেন তো।
এটা হলো সিরাজগঞ্জ জেলা, উল্লাপাড়া বাজার, ওভারব্রিজ সংলগ্ন খোরশেদ চেয়ারম্যানের বিল্ডিং এর নিচে।
জি আচ্ছা, এখন চলেন, বৃষ্টি নামতেছে তো একটু ভিতরে যাই।
ওভারব্রিজ বললেই হবে।
ভিউয়ার্স, আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে হবে কি আমি যখনই ভিডিও আপলোড করব সাথে সাথে কিন্তু আপনারা নোটিফিকেশন পেয়ে যাবেন এবং আপডেট এই ভিডিওগুলো আসলে কেমন হয় আপনারা জানতে পারবেন। তো ভাই এখন বলেন, আপনি যে গাড়িগুলোর দাম বলেন, এখানে তো বেশ কয়টা গাড়ি আছে, এই আরো গাড়ি আসবে।
হ্যাঁ হ্যাঁ, গাড়ি আরো আসবে। হ্যাঁ, বৃষ্টির জন্য যেতে পারতেছে না।
আচ্ছা, বৃষ্টির জন্য একটু সমস্যা হচ্ছে।
হ্যাঁ,
আচ্ছা, এখন বলেন যে দামগুলো বললেন এর মধ্যে সর্বনিম্ন কত টাকার মধ্যে আর কি করা যাবে?
যে দামগুলো বললেন এর মধ্যে কত টাকা ডিসকাউন্ট করা যাবে?
সর্বনিম্ন যে মানে এখন দূরে থেকে আসলে অল্প কিছু ডিসকাউন্ট আমি করতে পারবো, মানে এটা বিক্রি রেটই বলে দিচ্ছি, এর চাইতে বেশি বিক্রি হয়, কিন্তু অনেক দূরের কাস্টমার আসে, ওদেরকে ওনাদেরকে একটু কমই আমি বলে দিই আর কি।
জি জি বলে দেন। আর আপনি সারাদিন তো প্রচুর ফোন আসে,
হ্যাঁ, এমনি অনেক ফোন আসে, হ্যাঁ আসে
প্রচুর ফোন আসে। ভিউয়ার্স আপনাদের কাছে একটা অনুরোধ থাকবে কি, আপনারা যারা মানে গাড়ি কিনবেন না অযথা ফোন দিবেন না, ঠিক আছে? অযথা ফোন দিলে কাস্টমারই ফোন দেয়, যার নেওয়ার ইচ্ছা সেই ফোন দেয়।
না, এমনি যে ফোন দেয় কাস্টমার কেনার জন্যই ফোন দেয়, হ্যাঁ কাস্টমারই ফোন দেয়, হ্যাঁ এমনি নেয়ও, নিচ্ছেও তো, নিচ্ছেও তো, সমস্যা নাই, হ্যাঁ নিচ্ছে।
ও আচ্ছা, এমনি তাহলে ঠিক আছে। তো ভিউয়ার্স এই যে ভাই কিন্তু মোটামুটি এখন গাড়ি বিভিন্ন জায়গায় দিতেছে, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনি নিতে পারবেন, কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন। আর যদি বলেন যে ভাই আমি গাড়ি ভাড়াটা পাঠিয়ে দিতেছি,
কুরিয়ারের মাধ্যমে এই টিলারটা মনে হয় না, আমি আলোচনা করছি তো আমাদের উল্লাপাড়া কয়েকটা টিলার কুরিয়ারের সাথে, হ্যাঁ মানে কুরিয়ারে আমি দুইটা কুরিয়ার আছে, করতোয়া সুন্দরবন, আমি কথা বলছি, কিন্তু কুরিয়ারে এই টিলারগুলো নিচ্ছে না, যার জন্য আমরা কি করি, ওই ছোট যে পিক আপগুলো আছে, যারা একটা গাড়ি নেয় ছোট পিক আপে দেয়, যারা হয়তো দুইটা নিতে চায় ওই পিক আপ ছোট পিক আপের সাথে একটু বড়, তাহলে দুইটা নেওয়া যায়, বা কোনো দোকানদার পাইকার আসতে পারে ছয়টা নিলে পারে সেইভাবে দেওয়া হয়, ছয়টা চারটা।
ও কুরিয়ারে হয় না। ও আচ্ছা আচ্ছা, ও কথা বলছেন আপনি, গুরুত্বপূর্ণ কথা বলছেন, বলেন তো একটু। আচ্ছা, নিচ্ছে না। জি জি জি, আচ্ছা, ও বুঝতে পারছি। তার মানে ভিউয়ার্স এই গাড়িগুলো কিন্তু কুরিয়ারের মাধ্যমে দেওয়া হবে না, দেওয়া হবে হচ্ছে আপনি একটা গাড়ি ভাড়া করে মনে করেন যে একটা পিকআপে উঠায় দিল, পিকআপ নিয়েও আসে এখানে।
হ্যাঁ, আবার অনেকে পিক আপ নিয়েও আসে, নিয়েও আসে, হয় এর আগে, হয় ওনারা নিয়ে আসছিল, হয় অনেকেই নিয়ে আসে, আবার আমরাও ঠিক করে দিই, মানে ভাড়া যেখানে একটু কম হয় ওনারা যদি মনে করে ওখান থেকে ভাড়া কম হয় তাহলে নিয়ে আসে, এখান থেকে কম তাহলে এসে আমি ভাড়া করে দিই নিয়ে যাই।
এর আগে একটা ভিডিও পোস্ট করছিলাম, টাঙ্গাইল থেকে আসছিল। হ্যাঁ হ্যাঁ, আর যদি মনে হয় যে না এখান থেকে ভাড়া করে দিব, এখান থেকে করে দিবেন। হ্যাঁ সমস্যা নাই, আপনারা যে কোনো ভাবে কিন্তু আপনি নিতে পারবেন, কোনো সমস্যা নাই।
হ্যাঁ
আপনি পিকআপে করে নিতে পারবেন। আর যদি বলেন তিনটা চারটা, এমনি একসাথে কয়টা গাড়ি বিক্রি করছেন আপনি?
আমি তো পাইকারি ছয়টা, মানে একসাথে ছয়টা করে লোড দিছি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা সিলেটে আর আপনার এই যে মাগুরার ওই সাইডে।
একসাথে ছয়টা গাড়ি বিক্রি করে দিচ্ছেন। কোথায় গেছে ছয়টা গাড়ি? সিলেটে একসাথে ছয়টা গাড়ি বিক্রি করছে।
হ্যাঁ হ্যাঁ, উনি দোকানদার, বেশ কয়েকবার নিয়েছে।
যাক, ও আচ্ছা আচ্ছা, ওই ভাই তো মনে হয় ভিডিও দেখতেছে এখন, সম্ভবত সম্ভবত দেখতে পারে।
আবার এই মাগুরার ওই সাইডে দেখতে পারে, সম্ভবত দেখতে পারে।
আচ্ছা, ওই ভাই তো গাড়ি এখনো রেগুলার নেওয়া।
হ্যাঁ হ্যাঁ, ফোন দিচ্ছে, আমি আসলে দিতে পারতেছি না চাপের জন্য।
ও আচ্ছা আচ্ছা, কথা বলেন, ঠিক আছে। তো ভিউয়ার্স, যদি একটা আমরা কথা ভিডিও তৈরি করলাম, অনেক কথাই বলা হয়, আসলে কথার মধ্যে কোনো ভুল ত্রুটি পেয়ে থাকলে অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আর যারা গাড়ি নিতে অত্যন্ত মানে আগ্রহ প্রকাশ করতেছেন যোগাযোগ করতে পারেন। ঠিক আছে বড় ভাই, ভালো থাকবেন তাহলে।
না ঠিক আছে, হ্যাঁ।